আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তো চাকরি প্রত্যাশী যারা ভাই ও বোন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং যারা সকল পড়ালেখার আপডেট এসএসসি, এইচএসসি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পড়ালেখার আপডেট আমার চ্যানেলে দেওয়া হয়, তো সকলেই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি কিন্তু সুখবর। এখানে মোট 751টি পদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ, সময়সীমা এবং কোন সময় আবেদন করলে এবং আবেদনের সময়সীমা কবে শেষ হবে এবং একাধিক পদে আবেদন করা যাবে কিনা এই বিষয়টি কিন্তু আমি আজকে ক্লিয়ার করব তোমাদের সামনে ইনশাল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো এখানে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটিতে এখানে বলা হয়েছে প্রথমে যে পদটি রয়েছে ১ নম্বর শাটল পিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13, একটি পদ নেওয়া হয়, একটি পদ সংখ্যা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা তোমরা কিন্তু দেখে নেবে। তারপরে লাইব্রেরিয়ান, এখানে এটাও 13তম গ্রেড, এখানে 65টি পদ রয়েছে। কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা লাগবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা লাগবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জন নেবে, হিসাব রক্ষক নেবে 28 জন, এখানে বেতন গ্রেড 14। এখানে কিন্তু ব্যবসায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক লাগবে। এবং ইতোপূর্বে আমি একটা জিনিস ক্লিয়ার করে রাখি, এইটা কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই, তারা কিন্তু আবেদন করতে পারবে এবং সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবে এখানে। এরপরে রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, এখানে 4টি পদ রয়েছে। এলডিএ কাম স্টোর কিপার, এখানে 17টি পদ রয়েছে। এখানে কিন্তু ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে অধিকাংশ পদেই এমএস অফিসে কাজ করার দক্ষতা লাগবে। সহকারী কাম স্টোর কিপার 11টি, সহকারী অফিস সহকারী কাম স্টোর কিপার এখানে 46টি পদ রয়েছে এবং এলডিএ কাম টাইপিস্ট 2টি পদ রয়েছে, সহকারী কাম টাইপিস্ট রয়েছে 2টি পদ। এরপরে রয়েছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এখানে 27টি পদ রয়েছে। এখানে এইচএসসি পাশে কিন্তু আবেদন করা যাবে যে কোনো বিষয় নিয়ে। তারপরে রয়েছে কেয়ারটেকার, এখানে 74টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ড্রাইভার কাম মেকানিক, এখানে 2টি পদ রয়েছে, এখানে জেএসসি পাস এবং অবশ্যই লাইসেন্সধারী হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরে এলডিএ কাম ক্যাশিয়ার 79টি পদ রয়েছে। তারপরে এখানে রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর শপ, এখানে 60টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এগুলো বলতে অনেক সময় লাগতে পারে, আমি চাচ্ছি না যে ভিডিওটা দীর্ঘ হোক, তাই অবশ্যই তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। তারপরে রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, এখানে 15টি পদ রয়েছে। তারপর নিরাপত্তা প্রহরী অফিস সহায়ক, এখানে অবলিকে লিখেছে অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী, এখানে 47টি পদ রয়েছে। এটি কিন্তু এসএসসি পাশেই এখানে আবেদন করা যাবে। এরপরে সর্বাধিক যে পদটি রয়েছে এটা হচ্ছে অফিস সহায়ক, বেতনক্রম হচ্ছে বেতন গ্রেড 20, 317টি পদ, হিউজ পরিমাণ পদ রয়েছে, এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারো। স্বীকৃত সকল বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অফিস সহায়ক গার্ডেনার এখানে 5 জন নিতে হবে, এখানে কিন্তু এসএসসি পাশে। এখানে সর্বমোট 751টি পদ রয়েছে। আবেদন যারা করতে চাও তারা অবশ্যই 24শে মার্চের পূর্বেই আবেদন করবে। 24শে মার্চ, আমি আবার বলছি 24শে মার্চের পূর্বে আবেদন করতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন টি গ্রহণযোগ্য হবে। 24শে মার্চ সন্ধ্যা 6টার মধ্যে, 6টার আগে আবেদন করে ফেলতে হবে। এখানে বলা হয়েছে যারা আবেদন প্রার্থী যারা রয়েছে, যারা আবেদনের ইচ্ছুক, তারা dtev.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবে। এবং কত টাকা লাগবে এটা আমি বলে দিই। এখানে বলা হয়েছে ক্রমিক 1 থেকে 14 পর্যন্ত 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা। 15 থেকে 19 পর্যন্ত 50 টাকা ফি লাগবে কিন্তু এখানে। তাই অবশ্যই এর আগে অবশ্যই 56 টাকা লাগবে, এর আগে অবশ্যই অনেক বেশি ছিল, তাই এবার কম হওয়ার কারণে সার্ভিস চার্জ অনেক কম হওয়ার কারণে এবার কিন্তু আবেদন করতে অনেকেই আবেদন করতে পারবে। প্রথম SMS, দ্বিতীয় SMS আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনি পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। এবার আসি যে তোমরা যারা একাধিক পদে আবেদন করতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই একাধিক পদে আবেদন করতে পারবে। একাধিক পদে আবেদন যেহেতু এখানে পদ সংখ্যা অনেক বেশি, তাই কিন্তু একাধিক পদে যারা আবেদন করবে তারা কিন্তু অবশ্যই পরীক্ষার আলাদা আলাদা তারিখের জন্য SMS পাবে। যে সিমটি, যে আবেদনের যে নাম্বারটি দিবে সেই নাম্বার কিন্তু SMS আসবে। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।